আজ চলে এলাম কসবা পুরাতন বাজার চান্দলা হাবিব বেডিং স্টোর ভাতিজা মনিরের দোকানে। এখানে লেপ, তুষক, জাজিম, বিছানার চাদর, তারপর বালিশের কভার, কম্বল ইত্যাদি মালামাল পাওয়া যায়। রেক্সিনও পাওয়া যায়। দেখেন উনি রেক্সিন ভরতেছে। বালিশের কভার ওরা নিজেরাই সেলাই করে। এই তো মেশিনে বসে আছেন ভাইকে ভাইয়াটা। পর্দার কাপড়, অনেক ডিজাইনের পর্দার কাপড়, চমৎকার। এই তো আমি নিজেও হাতিয়ে দেখতেছি, অনেক সুন্দর, মানসম্মত, অনেক ডিজাইনের, অনেক কালারের, চমৎকার। আপনার রুমের সাথে মানিয়ে নেওয়া হবে। আপনার রুমকে মনের রঙে রাঙাতে এই পর্দাগুলো নিতে পারেন। দেখুন ল্যাপটপগুলো কি চমৎকার। মনির কাছে বসে আছে, মনসুর আলী ভাই সাইডে বসে আছে দেখা যাচ্ছে। রেক্সিনগুলো অনেক কালার রেক্সিন আছে এখানে। মনসুর আলী ভাই উনি ব্যবসার প্রথম থেকে ব্যবসাটা ধরে রেখেছিলেন। তারপরে মনিরকে দায়িত্ব দিয়ে ভাইয়া অবসর, ভাইয়াকে চেয়ারে বসিয়ে একটু ভিডিও করে নিলাম। মনির দায়িত্বে আছে, অনেক কিছু পরিষ্কার করতেছে, সাথে বাগিনাটাও গেল। তারপর পর্দাগুলো দূর থেকে অনেক সুন্দর লাগে, তাই আবারও দেখিয়ে নিলাম। কসবা গেলে মনিরের সঙ্গে দেখা না করে আসতে পারি না, সে অনেক আন্তরিক। পাপুসও বেচছে, দেখেন পাপুস কাটা হচ্ছে। ভাইয়ের সঙ্গে বসে একটু মত বিনিময় করে নিলাম।